আজকে সারাদিনে ভিক্ষে পেলাম না, কি যে খামু রাইতে আল্লাহ। দিয়ে এবারতে যাই দেখি কি ও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। কই গো চাচিরে, বাইতে আছে নাহি? কটা ভিক্ষে দিয়ে যাও। যাই গে, আল্লাহ তোমারে অনেক দিন বাঁচায় রাখবো। মেলাটি চাল দিছ, আঙ্গের রাইতের খাবার হয়ে গেছে গা। দেখি আজকে আর দুই এক বাইতে যায়, আজকে ভিক্ষা করা বাদ দিব, আর ভিক্ষা করবো না। ভাই জীবনে কি করে খামু? মোষের ব্যবসা করলাম মন্দ ক্ষতি খেলাম, পাটের ব্যবসা করলাম মন্দ ক্ষতি খেলাম, ধানের ব্যবসা করলাম তাও ক্ষতি খেলাম, শেষমেশ ভিক্ষের ব্যবসা ধরছি তাও আমার হক মানছে মাই রেখা। কি করে খামু কন? কই গো চাষিরা, কটা দেয়া যান। এ তুই এটা কি দিলি? এক মুঠো তো দিছস না, তোর আল্লাহ ভালা করবো না। তোর ধানের মধ্যে উলোই ধরবো, তোর চালের মধ্যে পীর ভাই ধরবো, তুই এই কটা চাল দিলি ওবো তোর তোর জীবন উজিরাও না। থাক শালা, গেলাম গা, এই যে গেলাম গা, থাক শাল।